বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত পাঁচ দফা দাবির প্রেক্ষিতে আজকের এই সমাবেশ এবং মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন আজকের সভাপতি মৌলানা আসারউদ্দিন, প্রধান অতিথি হিসেবে আছেন বগুড়া জেলা জামাতের সম্মানিত আমির মৌলানা আব্দুল হক সরকার, উপস্থিত আছেন আমাদের উপজেলার সাবেক আমির সরি সাবেক উপজেলা চেয়ারম্যান এবং শিবগঞ্জ মাটি ও মানুষের নেতা মাওলানা আলমগীর হোসেন উপস্থিত আছেন, সাবেক এমপি এবং বর্তমান নমিনি বাংলাদেশ জামায়াত পক্ষের নমিনি অধ্যাপক মাওলানা শাহাদুজ্জামান সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের যে দাবি, জুলাই সনদের যে ভিত্তি এবং পিয়ার পদ্ধতি, আমি দুটো কথা বলবো। পিয়ার পদ্ধতি নিয়ে বলেছেন, এদেশের একশো পার্সেন্ট মানুষের মধ্যে যদি আশি পার্সেন্ট মানুষ ভোট দেয়, চল্লিশ পার্সেন্ট সর্বোচ্চ একটা দল পেল বা পঁয়ত্রিশ পার্সেন্ট, বাকি থাকলো কত? চল্লিশ বা পঁয়তাল্লিশ। এই চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো পঞ্চাশটার অধিক আসন নিয়ে সরকার গঠন করলো, চল্লিশ পার্সেন্ট মানুষের ভোটের কোনো দাম থাকলো না। এবং আমরা দেখেছি এই টেন্ডেন্সি থাকার কারণে সরকারগুলো বারবার স্বৈরাচারী আচরণ করেছে। যদি পিয়ার পদ্ধতি হয়, সকল দলের অংশগ্রহণ থাকবে জাতীয় সংসদে যাওয়ার, তখন সরকার কিন্তু স্বৈরাচারী হতে পারবে না। সংক্ষেপে কথা, এইটা হলো এক নম্বর। আর জুলাইয়ের কথা যারা বলেন, আমি তাদেরকে বলতে চাই যে আজকে জুলাই সংগঠিত না হলে আপনারা কোথায় থাকতেন? বিভিন্ন দলের বড় বড় নেতারা জুলাইয়ের পরে জেলখানাতে বের হয়েছেন। জুলাই না থাকলে জেলখানাতে প্রশ্ন হতো। আজকে তারা জুলাইকে স্বীকার করে না। আমরা জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচার চাই এবং জুলাই সনদের বাস্তবায়ন চাই, সংস্কার চাই, তারপরে আমরা নির্বাচন চাই। সম্মানিত ভাইয়েরা, আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই। আমরা জামাত ইসলামী জান্নাতের টিকিট বিক্রি করি না, তবে জান্নাতে যাওয়ার পথ আমরা দেখাই। আমরা শরিয়া মোতাবেক জীবনযাপন করার চেষ্টা করি। যে ভাইরা বলেন আমরা শরিয়া আইন মানি না, আমি সেই ভাইদেরকে বলতে চাই, আপনি হওয়ার পরে আজান একামত দিয়েছেন আপনার কানে কোন আইনের ভিত্তিতে? আপনি ছেলে সন্তান হলে হত্যা করছেন কোন আইনের ভিত্তিতে? আপনি বিয়ে করতে গেছেন কোন আইনের ভিত্তিতে? আকিকা করতে করছেন কোন আইনের ভিত্তিতে? আপনি সপ্তাহে একদিন বা মাসে বছরে দুই দিন নামাজ পড়েন কোন আইনের ভিত্তিতে? বড় বড় গরু কুরবানি দেন কোন আইনের ভিত্তিতে? আপনি মরার পর জানাজা করা হয় কোন আইনের ভিত্তিতে? আপনি একজন মুসলমান বলতে পারেন না যে আমরা শরিয়া আইন মানি না, তারা মুসলমান থাকতে পারে না। আপনারা এই ধরনের মানুষদের কখনো ভোট দিবেন না। আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামের পতাকা দলে ঐক্যবদ্ধ হই। আমাদের উত্থান থেকে জাকসু এবং ডাকসু, এখানে নতুন প্রজন্ম শিক্ষিত সচেতন মানুষ, তারা কিন্তু ভুল করে নাই। আপনারাও আপনাদের আমাদের এলাকা তোমরা বুঝাবো, তারা ভুল করবে না। আশা করি আগামীতে।
হ্যাঁ, এই আশাবাদ ব্যক্ত করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।